Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। নিজের ছেলেকে অবাধ্য সন্তান বলেই মন্তব্য করেছেন দুবাইগামী বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় নিহত পলাশ আহমেদ ওরফে মাহবুব পলাশের বাবা পিয়ার জাহান। ছেলেকে আলেম বানানোর ইচ্ছায় মাদ্রাসায় ভর্তি করালেও একাদশ শ্রেণীতে উঠার পরে পলাশ প্রবেশ করেন মিডিয়া জগতে। পরিবারের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন তিনি। তাই পলাশকে খুব একটা পছন্দ করতেন না তার বাবা। অপরদিকে নিজ এলাকাতেও পলাশের এই উচ্ছৃঙ্খলতা এবং বেপরোয়ার কথা জানতেন এলাকাবাসী। তবে বিমান ছিনতাইয়ের ঘটনা কিছুতেই বিশ্বাস করছে না স্থানীয়রা। তারা বলেন, এটি কোনোভাবেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। সোমবার নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার প্রত্যন্ত অঞ্চল পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রাম ঘুরে নিহত পলাশ সম্পর্কে এসব তথ্য জানা যায়। একই সঙ্গে নারায়ণগঞ্জের পুলিশ সুপার বলেন, পলাশের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো মামলা বা তথ্য না থাকলেও বিদেশে পাঠানোর নামে স্থানীয় লোকজনের সঙ্গে প্রতারণা করত। রোববার রাতে সংবাদ মাধ্যমে প্রচার হওয়া ছবি থেকে পলাশের লাশ ছেলের বলে শনাক্ত করেন তার বাবা পিয়াজ জাহান। সোমবার দুপুরে নিহত পলাশের বাড়ি গিয়ে দেখা যায় প্রচুর মানুষের ভিড়। পলাশের অসুস্থ মা রেনু বেগম রোববার হাসপাতাল থেকে বাড়ি এসেছেন। তার স্ট্রোক হয়েছিল। বাড়ি এসে ছেলের কথা শোনার পর বাকরুদ্ধ হয়ে পড়েন তিনি। বাবা পিয়াজ জাহান বলেন, তার ছেলে কোনো কাজকর্ম করত না। সে বাড়ি ছেড়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করত এবং ঢাকায় বসবাস করত। তার ঠিকানাও কেউ জানত না। বাড়িতে খুব একটা আসতো না। চিত্রনায়িকা সিমলাকে বিয়ে করেছিল। তার আগে বগুড়ার এক মেয়েকে বিয়ে করেছিল, কিন্তু সেই সংসার টেকেনি। সবশেষ গত শুক্রবার বাবার সাথে পলাশের শেষ দেখা হয়। পলাশ তখন বলেছিল এই সপ্তাহে সে দুবাই যাবে। পলাশের বাবা আরও বলেন, পলাশকে মালয়েশিয়া এবং দুবাই পাঠানো হয়েছিল, কিন্তু সেখানে না থেকে সে দেশে ফেরত চলে আসে। সে প্রচুর টাকা পয়সা নষ্ট করে। পলাশ বগুড়ার মেঘলা নামের এক মেয়েকে বিয়ে করে। সেই ঘরে তার সন্তানও আছে। পরে তাদের ডিভোর্স হয়ে যায়। এলাকাবাসী জানিয়েছে, পলাশ এমন একটি ঘটনা ঘটাতে পারে সেটা আমাদের বিশ্বাস হচ্ছে না, কারণ সে কখনো রাজনীতি কিংবা কোনো উগ্র সংগঠনের সঙ্গে জড়িত ছিল না। এমনকি সে কারোর সাথে কোনোদিন ঝগড়াও করেনি। তারা দ্রুত সিমলাকে জিজ্ঞাসাবাদ করা সহ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।